থানার মহিলা কনস্টেবলের অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে আমাকে এভাবে তারা লিখে দিল যে তোমার যে জিনিসটা হারিয়ে গেছে সেটা এভাবে লিখে দিতে হবে। তো এভাবে হিন্দিতে তারা গোবর্ধন থানার যে কনস্টেবল ছিল, মহিলা কনস্টেবল, তিনি লিখে দিলেন, আমাদের ঠিকানা দেওয়া লিখে দিল যে তোমার এই জিনিসটা হারিয়ে গেছে এবং এটা আমাকে জমা দিতে বললো। আর বললো কে লিখে দিয়েছে সেটা তুমি গিয়ে বলবে না। বৃন্দাবন একসময় বৃন্দাবন সেফ ছিল, সুরক্ষিত ছিল। ভক্তরা সেখানে বিভিন্ন স্থানে মঠ মন্দিরে যেতেন দর্শনের জন্য, ভক্তি করবার জন্য। কিন্তু যখন বৃন্দাবন ডেভেলপ হতে শুরু করলো, তো আপনারা এখন যখন বৃন্দাবন যান আপনারা দেখেন কত রাস্তাঘাট নতুন হচ্ছে, ডেভেলপ হচ্ছে। তো যখনই ডেভেলপ শুরু হলো, ভক্তদের আরও বেশি আনাগোনা শুরু হলো, তখনই ভক্তদের সম্মুখে একটি বিপদ হাজির হলো। তো সেরকমই বিপদের মুখে আমরা পড়েছিলাম। সেই কারণে এক মাস ব্যাপী আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো বৃন্দাবনে আপনারা যারা যাচ্ছেন বা আছেন, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দর্শন করুন, কারণ যে কোনো সময় আপনাদের সঙ্গে এরকম বিপদ ঘটে যেতে পারে। হরে কৃষ্ণ। তো শুধু ভক্ত, বৃন্দাবন এখন সেফ নয়। তো আমার সাথে যে ঘটনা ঘটেছে সেটা খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক। তো সেই কারণে এক মাস পর আমরা আবার ভিডিও দিচ্ছি। আর আমরা এখন বাড়িতে আছি, আমরা বৃন্দাবন থেকে বাড়িতে এসেছি, কারণ কোনো পরিস্থিতি ছিল না বৃন্দাবনে থাকার। তো যাই হোক, আমার সাথে যেটা ঘটেছিল, আমরা গোবর্ধন পুজোর প্রায় 5 দিন আগে আমরা গোবর্ধনে ছিলাম। এবং গোবর্ধনে পরিক্রমার মধ্যে আপনি যখন পরিক্রমা করেন তখন কুসুম সরোবর আপনারা দর্শন করতে পারেন। আর রাধাকুণ্ড থেকে প্রায় 4 কিলোমিটার এগিয়ে গেলেই কুসুম সরোবর পড়ে, এবং কুসুম সরোবরের থেকে আরও 1.5 কিলোমিটার আগে গেলে পরে নারদকুণ্ড, যেখানে নারদজি তপস্যা করেছিলেন। তো সেই নারদকুণ্ডের পথে আমরা প্রায় 11:30টার সময় বসেছিলাম এবং জপ করছিলাম। তো আমার পাশেই ছিল ব্যাগ, ব্যাগের মধ্যে ফোন ছিল, টাকা পয়সা যাবতীয়, আধার কার্ড, সমস্ত কিছু সেই ব্যাগের মধ্যে ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জব করার সময় দুটো ছেলে এলো আমার কাছে, আর বাইকে তারা এসেছিল। একটা ছেলে বাইক থেকে নেমে আমার কাছে এলো, আমাকে জিজ্ঞেস করলো যে বাবা কাহা সে আয়ে হো, হিন্দিতে জিজ্ঞেস করলো। তো আমি বললাম বৃন্দাবন থেকে এসেছি। তো তখন আমি জপে ধ্যানমগ্ন হয়ে আমি জপ করছি, তো সেভাবে উত্তর দিলাম, জানি ব্রজবাসী ছেলে এসছে আমার কাছে কিছু জিজ্ঞেস করতে। তো এই মুহূর্তে ব্যাগটা আমার পাশে ছিল, আমি বসেছিলাম, জপ করছিলাম, ব্যাগটা আমার পাশে রাখা ছিল। তো সেখানে সম্পূর্ণ ফাঁকা ছিল রাস্তাঘাট। তো সেই ছেলেটা আমার ব্যাগটা নিয়ে সঙ্গে সঙ্গে বাইকে উঠে পড়ল। বাইকটা স্টার্ট ছিল, তো স্টার্ট করা বাইকে তারা পালাতে শুরু করলো। আমি জব ছেড়ে উঠে তার পিছন পিছন দৌড়ালাম, রাধে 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 রাধে, না না না। রাধারানীর নাম নিতে নিতে আমি তাদের পিছনেই দৌড়ালাম। ভাবলাম রাধারানীর নাম শুনে হয়তো তারা ব্যাগ দিয়ে দেবে, হয়তো তারা মজা করছে। ব্রজবাসী ছেলেরা তো ভক্তদের সঙ্গে সাধুদের সঙ্গে মজা করতেই পারে, ইয়ার্কি মারছে। তো রাধারানীর নাম করতে করতে তার পিছন ছুটতে ছুটতে তারা তো থামলো না, মেন পথে এভাবে তারা খুব জোরে বাইক নিয়ে ছুটে চলে গেল। আমি ছুটছি চোর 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 বলে, তখন তারপরে আমি চোর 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 বলে ছুটছি। তো তখন পাশে একটি বাইক যাচ্ছিল, স্কুটি যাচ্ছিলো। তো স্কুটি থামিয়ে আমাকে জিজ্ঞেস করলো কী হয়েছে। তো বললো দুটো ছেলে এসেছিলো, প্রায় 18-20 বছরের ছেলে, এরকম বাইক নিয়ে আমার সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। তো সে আর কী করে, সে কিছু দূর গেল। তো তখন আমি সকলকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি যে এরকম দেখেছে কি না দুটি ছেলে এদিকে গেল। তো তারা বললো না, আমরা দেখিনি। তো তখন তারা বললো যে তোমরা থানায় যাও, তুমি থানায় যাও এবং গোবর্ধন থানার সামনে রয়েছে, সেখানে তুমি গিয়ে রিপোর্ট করো, হয়তো কিছু তারা করতে পারে। তো যাই হোক, আমি তখন হাঁটতে হাঁটতে গেলাম গোবর্ধনের থানায়। থানায় গিয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম। তারপরে সেখানে যে পুলিশ কর্তারা ছিল, তো আমি গিয়ে বললাম যে এভাবে আমার ব্যাগ চুরি হয়ে গেছে, সেখানে ফোন ছিল, টাকা পয়সা ছিল, আধার কার্ড ছিল। তো যাই হোক, তারা বলল তোমাকে একটা রিপোর্ট করতে হবে যে তোমার সমস্ত কিছু হারিয়ে গেছে। তো ঠিক আছে, তখন আমি বললাম যে দেখুন, আপনারা আমার সঙ্গে গিয়ে দেখুন, ওখানে রাস্তায় যে ক্যামেরা আছে, হয়তো সেই ক্যামেরাতে ধরা পড়েছে। তো তারা জিজ্ঞেস করেছিল বাইকের নাম্বারটা তুমি দেখেছো কি না। তো বাইক এত জোর যাচ্ছিলো আর ওই মুহূর্তে সেটা দেখা হয়নি। তো যাই হোক, একটা পুলিশ অফিসার তাকে আমার সঙ্গে পাঠালো। তো সেই স্থান দেখলো যেখান থেকে চুরি গেছে, আশেপাশের লোককে জিজ্ঞেস করলো যে হ্যাঁ, যখন চোর চোর বলে চেঁচাচ্ছিলো তখন দুটো ছেলে বাইকে করে চলে যাচ্ছিলো। তো তখন আমি বললাম যে দেখুন, এখানে যে রাস্তার ক্যামেরা আছে, সেই ক্যামেরাগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা ধরতে পারবেন। তো তখন তারা বললো যে না, এই ক্যামেরাগুলো সমস্ত খারাপ, বন্ধ পড়ে আছে।
তো ভাবুন, বৃন্দাবনে এই সমস্ত বড় বড় রাস্তাঘাটে ক্যামেরা আছে, কিন্তু সেগুলো খারাপ, বন্ধ পড়ে আছে। তো এভাবে তারপরে আমাকে সেখান থেকে রাধাকুণ্ডে যে থানা আছে সেখানে পাঠানো হলো, হয়তো সেখানে রিপোর্ট লেখানোর জন্য। তো সেখানেও কোনো কাজ হলো না। তো তখন সেখান থেকে আবার আমাকে যেতে হলো গোবর্ধন থানায়। তো গোবর্ধন থানায় আমি গেলাম। তো আমি তো হিন্দিতে আর লিখতে পারি না। তো সেখানে আমাকে লেখানো হলো, মানে আমাকে বলানো হলো আর কি যে তোমার সমস্ত কিছু হারিয়ে গেছে, এটা তোমাকে লিখে জমা দিতে হবে, তাহলেই কোনো আমরা ছানবিন করব, আমরা দেখব। যদি তুমি লেখো যে ছিনতাই গেছে, আমি প্রথমে ছিনতাইয়ের রিপোর্ট লিখছিলাম যে আমার সমস্ত কিছু দুটো ছেলে এভাবে চুরি করে নিয়ে গেছে, ছিনতাই করে নিয়ে গেছে। কিন্তু তারা বললো যে না, যদি তুমি ছিনতাই যে কেস লেখো তাহলে সেটা কোনো ছানবিন হবে না। তো সেই কারণেই তোমাকে যে জিনিসটি গেছে সেটা হারিয়ে গেছে সেটা রিপোর্ট দিতে হবে। তো যাই হোক, এরপর যে মহিলা কনস্টেবল ছিল তার কাছে আমি গেলাম এবং সে লিখতে চাইছিল না। প্রথমে তিনি লিখেছিলেন যে ছিনতাই হয়েছে, পরে আর লিখতে চাইছিলেন না, এরকম অবস্থা। তো যাই হোক, আমি অনেকক্ষণ রিকোয়েস্ট করলাম, বসলাম, তারপরে তারা যে আমার জিনিসটা ছিনতাই হয়েছে, চুরি হয়েছে সেটা না লিখে সেটা লিখলো যে আমার জিনিসগুলি হারিয়ে গেছে। তো তারপর আমি সেটা কাগজটা জমা দিলাম, থানায় জমা দিলাম। থানার মহিলা কনস্টেবলের অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে আমাকে এভাবে তারা লিখে দিল যে তোমার যেই জিনিসটা হারিয়ে গেছে সেটা এভাবে লিখে দিতে হবে। তো এভাবে হিন্দিতে তারা গোবর্ধন থানার যে কনস্টেবল ছিল, মহিলা কনস্টেবল, তিনি লিখে দিলেন, আমাদের ঠিকানা দেওয়া আছে, তারা লিখে দিল যে তোমার এই জিনিসটা হারিয়ে গেছে এবং এটা আমাকে জমা দিতে বললো, আর বললো কে লিখে দিয়েছে সেটা তুমি গিয়ে বলবে না। তো এভাবে আমি এখানে গেলাম। তো থানা থেকে তারপরে আমাকে এই যে স্ট্যাম্প মারা হলো এবং যে কপি, এটা কপি আছে, মেনটা রেখে দেওয়া হলো এবং কপিটা আমাকে দিয়ে দেওয়া হলো। তো এভাবে তারপরে আমি বললাম যে দেখুন, আমার যে ফোনটা চুরি গেছে, তো এখন সেই সিমটা তো বন্ধ করতে হবে। তারা বললো যে সিমটা যদি তুমি বন্ধ করো, নতুন সিম যদি নাও তাহলে আমরা ট্র্যাক করতে পারবো যে ফোনটা কোথায় গেছে বা কে হারিয়েছে, তখন আমরা ফোনটা খুঁজে বের করতে পারবো। তো যাই হোক, তখন আমি বললাম যে ফোনের সিমটা তো আমি যখন রিপোর্ট করি থানায় গিয়ে ফোন হারালে রিপোর্ট করলে তারা থানা থেকেই বন্ধ করে দেওয়া হয়। তো সেই পুলিশ অফিসার বললো যে না, থানা থেকে বন্ধ করা হয় না, তোমাকেই বন্ধ করতে হবে। তো যাই হোক, আমি বাইরে গেলাম, বাইরে একটা ফোনের দোকান ছিল, সেই থানার বাইরেই ফোনের দোকান আছে, সেখানে গিয়ে আমি বললাম যে দেখো যে আমার ফোন হারিয়েছে, সিম কার্ডটা বন্ধ করতে হবে, এখানে হবে কি না? তো সে বললো যে না, থানাতে যখন রিপোর্ট করো তখনই থানা থেকে বন্ধ করে দেওয়া হয়, নিজের থেকে বন্ধ করতে হবে। তো তখন আমি আবার সেই থানায় গিয়ে পুলিশকে বললাম, পুলিশ অফিসারকে বললাম যে দেখুন, আমি যখন রিপোর্ট দিই তখনই তাদের ব্যবস্থা পুলিশেরাই সেটা বন্ধ করে দেয়, সিম কার্ডটা বন্ধ করে দেয় এবং ট্র্যাক করে। তো যাই হোক, তখন তারা বললো যে না, থানা থেকে হবে না, তোমাকে বাইরে থেকেই বন্ধ করতে হবে। তো যাই হোক, আমি আর কী করি, আমার সঙ্গে কেউ নেই, একা এভাবে সমস্ত কিছু হারিয়ে যাওয়ার পর তো আমি তারপরে বাইরে এলাম, রাস্তায়, দোকানে, অনেকের কাছে আমি গেলাম যে একটু ফোন করব, বাড়িতে ফোন করব, বাড়িতে ফোন করলে দাদাকে যদি বলি তাহলে সেটা বন্ধ হবে, সিমটা বন্ধ হবে। তো অনেক ঘুরলাম, তারপরে এক পুলিশও ছিল, পুলিশ অফিসারও ছিল, তো তাকেও বললাম যে একটু ফোন করবো বাড়িতে, আমার সমস্ত কিছু হারিয়ে গেছে। না সেও বললো যে না, ফোন করা যাবে না, অন্যদিকে দেখো। তো যাই হোক, এভাবে ঘুরতে ঘুরতে বিকেলবেলা একটু সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো এক টোটোওয়ালা, তার কাছে গেলাম, সে আমাকে ফোনটা দিল তার, এবং তারপরে আমি বাড়িতে ফোন করলাম, বললাম দেখ দাদা, আমার সমস্ত কিছু হারিয়ে গেছে, ব্যাগ, ফোন, টাকা, ব্যাগের মধ্যে আমার দুটো পেন ড্রাইভও ছিল, বৃন্দাবনের অনেক সমস্ত ভিডিও, অনেক গোপন সমস্ত সখীদের গ্রামের ভিডিও ছিল, অনেক দুর্লভ ভিডিও ছিল, সেই সমস্ত ভিডিও এই দুটো পেন ড্রাইভে ছিল, সমস্ত কিছু ছিল, আধার কার্ড ছিল, সমস্ত কিছু ছিল। তো যাই হোক, সমস্ত কিছু চুরি গেছে। এবং বললাম দাদা যে সিম কার্ডটা আছে সেটা তুই যদি বন্ধ করতে পারিস তো বন্ধ কর, কারণ পুলিশ, আমি থানায় গিয়েছিলাম, তো থানার থেকে বললো যে না, তারা বন্ধ করবে না, আমাকেই বন্ধ করতে হবে। তো যাই হোক, তখন আমার কাছে কিচ্ছু ছিল না, একটা টাকাও আমার কাছে ছিল না যে আমি বাড়িতে আসতে পারি, বৃন্দাবন থেকে মথুরা হয়ে বাড়ি আসতে পারি। কুসুম সরোবরে প্রসাদ দেয় প্রতিদিন, সাধুদের প্রসাদ দেয় সকালবেলা এবং বিকালবেলা। তো সেখানে প্রসাদ পেলে 20 টাকা করে প্রতিদিন দক্ষিণা দেওয়া হয়। তো যাই হোক, আমি কুসুম সরোবরের নারদকুণ্ডের পাশে একটি টিনের চালা আছে, সেখানে শুতাম, কুসুম সরোবরে প্রসাদ পেতাম এবং আরও অন্যান্য স্থানে প্রসাদ পেলে যে টাকা দিত, তো সেই টাকা জমা করে করে আমি সেখানেও খুব কষ্টে আমি ছিলাম। সেখানে আমি ভেবেছিলাম যে হয়তো পুলিশের কর্তারা কিছু হয়তো করবে, ছানবিন করে হয়তো কিছু পাওয়া যাবে। তো যাই হোক, এভাবে প্রায় করতে করতে এতদিন পর আমি কিছু টাকা জমালাম এবং তারপরে আমি বাড়িতে ফিরলাম। অবশেষে বাড়িতে আমি ফিরে এলাম। তো যাই হোক, এত বড় বিপদে আমার জীবনে এখন চলছে, আরও অনেক সমস্ত বিপদ ঘোরাফেরা করছে। তো সেই সমস্ত কিছু বিপদের মধ্যে এখন আমি আছি। তো যাই হোক, ভক্তিপথে অনেক সমস্ত বাধা বিপত্তি তো আসে। আপনারা যারা বৃন্দাবনে আছেন, বৃন্দাবনে যারা ঘুরতে যাবেন, পরবর্তীতে দর্শন করতে যাবেন, অবশ্যই আপনারা সবসময় সাবধানে থাকবেন। আপনাদের টাকা পয়সা, ফোন, ব্যাগ সবসময় নিজের কাছে রাখবেন, কখনো হাতছাড়া করবেন না আর কাউকে বিশ্বাস করবেন না। আর বৃন্দাবনে এখন অনেক চোর, অনেক চোর হয়ে গিয়েছে। 18 থেকে 20 বছরের যে বালকেরা, তারা চুরি করতে শিখেছে। তারা যার যা যেটা পাচ্ছে চুরি করে নিচ্ছে। বাইক নিয়ে এসে তারা দিন দুপুরে চুরি করছে। সকাল 11:30 থেকে 12টার মধ্যে আমি সেখানে বসেছিলাম, এভাবে আমার সমস্ত কিছু চুরি গেল। তো সেই কারণে আপনারা বৃন্দাবনে যারা আছেন, যারা থাকছেন, অবশ্যই সবসময় আপনাদের জিনিসপত্র অত্যন্ত সাবধানে রাখবেন। মন্দিরে যখন যাচ্ছেন সেখানেও আপনারা আপনাদের জিনিসপত্র সাবধানে রাখবেন। বৃন্দাবনে প্রথমে তো বাদরের উৎপাত ছিল, এখন চোরের উৎপাত শুরু হয়েছে। আমি চাই না কারোর সাথে, কোনো ভক্তদের সঙ্গে, তীর্থযাত্রীদের সঙ্গে এরকম অবস্থা হয়ে যাক, এরকম বিপদ হোক। তাই আপনারা এই ভিডিওটা যারা দর্শন করছেন অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করুন, ভক্তদের সঙ্গে শেয়ার করুন, যাতে পরবর্তীকালে আপনারা যখন বৃন্দাবনে যারা আছেন, বৃন্দাবনে যারা ঘুরতে যাচ্ছেন, দর্শন করতে যাচ্ছেন, যাতে তাদের সাথে এরকম বিপদ যাতে না হয়। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা সকলের সঙ্গে শেয়ার করুন। আর আপনারা সকলেই নৃসিংহদেব, রাধা মাধবের কাছে একটু আমার জন্য প্রার্থনা করুন, যাতে এই বিপদের সময়, তাড়াতাড়ি আমরা বিপদ থেকে উদ্ধার হতে পারি এবং আমরা পরবর্তীতে যদি ভিডিও দিই তাহলে আপনারাও দর্শন করতে পারবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে বৃন্দাবনে যদি যাই আমি শ্রীধাম বৃন্দাবন দর্শন করাতে পারবো। অনেক সুন্দর সুন্দর স্থান আমরা আপনাদের আবারও দর্শন করাতে পারবো। তাই আপনারা সকলেই একটু আমাদের জন্য প্রার্থনা করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।